স্থানীয় নির্বাচন নিয়ে এখনো শুরু হয়নি আলোচনা, তবুও বাংলাদেশ জামায়াতে ইসলামী আগাম প্রার্থিতা ঠিক করে দিচ্ছে বিভিন্ন উপজেলায়। সিলেটের গোলাপগঞ্জের পর এবার বিয়ানীবাজার উপজেলা ও ইউনিয়নে আগামীতে কারা লড়বেন তা অনেকটাই নির্ধারণ করে ফেলেছে দলটি। উপজেলা পরিষদ, পৌরসভা ও 10টি ইউনিয়নের মধ্যে পৌরসভা এবং চারটি ইউনিয়ন বাদে বাকিগুলোতে প্রার্থিতা বাছাই করেছে দলটি। দলের মধ্যে গোপন ব্যালটের মাধ্যমে এইসব প্রার্থিতা নির্বাচন করে থাকে জামায়াতে ইসলামী। দলীয়ভাবে মনোনীতদের তালিকার সত্যতা নিশ্চিত করেছেন বিয়ানীবাজার উপজেলা জামায়াতের আমির মাওলানা ফয়জুল ইসলাম। আগামী উপজেলা নির্বাচনে দলের পক্ষ থেকে প্রার্থী হবেন উপজেলা জামায়াতের আমির মাওলানা ফয়জুল ইসলাম। ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসাবে থাকবেন দলটির বর্তমান সেক্রেটারি জেনারেল কাজী মাওলানা আবুল কাশেম চৌধুরী। এছাড়াও মহিলা ভাইস চেয়ারম্যান পদে লড়বেন শাহানা ফেরদৌসি। তিনি জামাতের পৌর আমির কাজী মাওলানা জমির হুসাইনের সহধর্মিণী। এদিকে ইউনিয়ন পরিষদগুলির মধ্যে 1 নং আলীনগর ইউনিয়নে নির্বাচনের জন্য নির্বাচিত হয়েছেন বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী আহমেদুর রহমান খান হিনু। 2 নং চারখাই ইউনিয়নে নির্বাচিত হয়েছেন মাওলানা আমির হোসেন চৌধুরী। 3 নং দুবাগ ইউনিয়নে ব্যবসায়ী সমাজসেবক মাহতাবুদ্দিন। 7 নং মাথিউরা ইউনিয়নে দলের পক্ষে লড়বেন শিক্ষক ও রাজনীতিবিদ মাওলানা সাব্বির আহমদ খান। 10 নং মুড়িয়া ইউনিয়নে দলের পক্ষে প্রতিদ্বন্দ্বিতা করবেন বর্তমান চেয়ারম্যান ও সাবেক ছাত্রনেতা ফরিদ আল মামুন এবং 11 নং লাউতা ইউনিয়নে লড়বেন বর্তমান চেয়ারম্যান এবং উপজেলা জামায়াতের সহকারী সেক্রেটারি দেলোয়ার হোসেন। উপজেলার 4 নং শেওলা ইউনিয়ন, কুড়ারবাজার ইউনিয়ন, তিলপাড়া ও মোল্লাপুর ইউনিয়নে কারা লড়বেন সে ব্যাপারে সিদ্ধান্ত পরবর্তীতে আসবে বলে দলটির পক্ষ থেকে জানানো হয়েছে।